নমস্কার, এস এন ভক্তিমার্গ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয় হলো দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে উত্থান একাদশী কবে অনুষ্ঠিত হতে চলেছে, এক নভেম্বর নাকি দুই নভেম্বর? জেনে নেব পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। আমরা জানব ব্রতের মাহাত্ম্য, জেনে নেব পারণের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। আরও জানব দামোদর কার্তিক মাসে এই উত্থান একাদশীর কি কি বিশেষ নিয়ম নিষেধ রয়েছে এবং এর সাথে আপনারা উত্থান একাদশীর দিন শাস্ত্রমতে কি কি খেতে পারেন এবং কি কি খেতে পারবেন না, এই সব কিছুই আমরা আজকের এই পর্বের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, এস এন ভক্তিমার্গ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। বিভিন্ন পূজার তারিখ, সময়, পদ্ধতি এবং শাস্ত্র অনুসারে বিধিনিষেধ সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কার্তিক মাসের শুক্লপক্ষে এই উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী অনুষ্ঠিত হয়। উত্থান একাদশী, যা প্রবোধিনী একাদশী বা দেবোধিনী একাদশী নামেও পরিচিত, এই দিনে ভগবান বিষ্ণু চার মাসের মহাজাগতিক নিদ্রা থেকে জাগরণ হয় বলে বিশ্বাস করা হয়, যা চাতুর্মাসের সমাপ্তি চিহ্নিত করে। এই পবিত্র দিনে উপবাস ও পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী কার্তিক মাসে শুক্লপক্ষে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ একাদশী বলে মনে করা হয়। যিনি সঠিকভাবে এই একাদশীর ব্রত করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় বলে মান্যতা রয়েছে। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিসহ এই ব্রত পালন করে তাকে আর এই মৃত্যুময় জীবনে ফিরে আসতে হয় না। উত্থান একাদশীর দিন একাদশীর প্রসাদে শস্যজাতীয় খাবার, ভাত, ডাল বা আমিষ জাতীয় কোনো খাবার, পেঁয়াজ, রসুন এগুলো একেবারেই ব্যবহার করা যাবে না। যদি পারেন তবে এই দিন সম্পূর্ণ নির্জলা উপবাস করুন। যদি কোনো শারীরিক কারণবশত নির্জলা উপবাস করতে না পারেন তবে এই দিন ফল, দুধ, আটা, ডাবের জল, শরবত এগুলো খেতে পারেন। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে উত্থান একাদশীর তিথি শুরু ইংরেজির একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, বাংলার তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত তিনটে পঁচপান্ন মিনিটে। তিথি শেষ হবে ইংরেজির এক নভেম্বর দুই হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত দুটা আটচল্লিশ মিনিট। একাদশীর উপবাস পালন করা হবে ইংরেজির এক নভেম্বর দুই হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। এবার জেনে নেব এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে উত্থান একাদশীর ব্রত কিভাবে পালন করবেন। উত্থান একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ুন। এবার যদি সম্ভব হয় তবে কোনো নদীতে স্নান করুন, আর যদি সম্ভব না হয় তবে বাড়িতেই ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। এবার হাত জোড় করে শ্রীহরির চরণে আশ্রয় প্রার্থনা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের দিব্যলীলা কীর্তন করুন বা শ্রবণ করুন। এবার একটি ফুলের মালা বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন এবং একটি ঘিয়ের প্রদীপে কর্পূর দিয়ে ভগবানের আরতি করুন। আরতি করার সময় প্রথমে ভগবানের চরণে চারবার, তারপর তার নাভিদেশে দুইবার, পরে মুখমণ্ডলে তিনবার এবং সবশেষে তার সর্বাঙ্গে সাতবার প্রদীপ ঘুরিয়ে ভক্তি সহকারে আরতি করুন। এবার আলোচনা করব একাদশীর পারণের সময়সূচি নিয়ে। উত্থান একাদশীর পারণের সময় ইংরেজির দুই নভেম্বর দুই হাজার পঁচিশ, বাংলার পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে। পারণের নিয়ম: এই উত্থান একাদশীর উপবাস দ্বাদশীতে অর্থাৎ একাদশীর পরের দিন পারণের সময় শস্য প্রসাদ গ্রহণের মাধ্যমে শেষ হয়। যিনি একাদশীর দিন নির্জলা উপবাস পালন করবেন তিনি জল অথবা দুধ দিয়ে উপবাস ভাঙতে পারেন। যারা একাদশীর দিন শুধুমাত্র জল পান করেছেন তারা এই দিন ফল প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন এবং যারা একাদশীর দিন ফল খেয়ে উপবাস করেছেন তারা শস্য জাতীয় প্রসাদ খেয়ে উপবাস ভাঙতে পারেন। একাদশীর দিন ভগবানকে প্রসন্ন করার জন্য দান করুন। এই একাদশীতে আপনাদের পরিবারের নামেও দান করতে পারেন। এই দিন আপনারা শ্রীহরির কৃপা লাভ করতে অবশ্যই হরে কৃষ্ণ নাম জপ করুন এবং নিজেদের সাধ্য অনুসারে গরিবদের দান করুন। শাস্ত্র অনুসারে আপনি যদি এগুলো নিয়ম পালন করে একাদশীর ব্রত করেন তাহলে অবশ্যই শ্রীহরির কৃপা লাভ করবেন এবং সর্বশ্রেষ্ঠ পুণ্য অর্জন করবেন। স্কন্দ পুরাণে বর্ণিত আছে, যে ব্যক্তি এই ব্রত সম্পূর্ণ ভক্তি সহকারে পালন করে এবং শ্রীহরির নাম জপ করে, সে ব্রাহ্মণের শত শত গরুদান করার ফল লাভ করে। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি পর্বে, অন্য একটি ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।